মুসলমানের রক্ত দিয়ে, মুসলমানের রক্ত দিয়ে ধরার জমি লালে লাল, পুত্র সুখে ভাইয়ের দুঃখে মুমিনের হৃদয় বেসামাল, পুত্র সুখে ভাইয়ের দুঃখে মুমিনের হৃদয় বেসামাল। অযোধ্যাতে আল্লাহর কুরবুত পূজারি পাই তারা, খিদার জ্বালাই লক্ষ শিশু নাকে আজাই মারা। ইরাক ইরান ফিলিস্তিনে, ইরাক ইরান ফিলিস্তিনে আজকে সবার নিদ হারাম, সন্ত্রাসীদের শীর্ষে নাকি লিস্ট হয়েছে ওদের নাম। মুসলমানের রক্ত দিয়ে ধরার জমি লালে লাল, পুত্র সুখে ভাইয়ের দুঃখে মুমিনের হৃদয় বেসামাল, পুত্র সুখে ভাইয়ের দুঃখে মুমিনের হৃদয় বেসামাল। ছয় নম্বর নবীজি বললেন, মুআজ, আল্লাহর অবাধ্য নিয়ে সময় নষ্ট করব না। পাঁচ নম্বর নবীজি বলেছিলেন, মুআজ, তুমি বলে দিও, মহামারী যখন কোন এলাকায় আরম্ভ হবে, করোনা ভাইরাস যখন কোন এলাকায় আরম্ভ হবে, ধনী লোকেরা ওই এলাকা ছেড়ে যেন পালিয়ে না যায়। এখন বলুন, যাদের টাকা আছে, পয়সাওয়ালারা, যখন কোন এলাকাতে বন্যা হয়, কোন ভাইরাস হয়, কোন আপনার কিনা মহামারী শুরু হয়, দেখবেন টাকা আছে, পয়সা আছে, বাড়ি ঘর তালা মেরে বিদেশে চলে যায় ছেলে মেয়ে নিয়ে, পালাই না? হ্যাঁ, করোনা ভাইরাসের সময় কত বড় বড় নেতারা, কত বড় বড় পয়সাওয়ালারা দেশ ছেড়ে বিদেশ পালিয়ে গেছিল, যায় নাই? অনেকে গিয়েছিল। আল্লাহ নবী বলছেন, মহামারী দেখলে এলাকা থেকে পালায় না মুআজ। তুমি কি করবে এলাকাতে? মহামারীর কালে এলাকার গরিব দুস্থ মানুষকে সহযোগিতা করো, সাহায্য করো, সহযোগিতা করো, এলাকা থেকে পালাতে পাবে না। আল্লাহর নবী নিষেধ করে দিয়েছে। আমাদের নবী হলো আদর্শবান। আপনারা লিখে দেন ভাই, লিখে রাখেন, আমি দোয়া করব, লিখে রাখেন। জি, তাহলে শুনলেন, নবীজি বললেন, মুআজ, এলাকা থেকে পালাবে না। যখন কোন মহামারী দেখবে, করোনা ভাইরাস দেখবে, যখন কোন বিপদ দেখবে, এলাকা ছেড়ে পালাবে না। নাম্বার সাত, আল্লাহর নবী বলছেন, মুআজ, যুদ্ধের ময়দান থেকে পালাবে না। জিহাদের ময়দানে যখন যাবে, সঙ্গী সাথীরা যদি সবাই শহীদ হয়ে যায়, সবাই যদি মারা যায়, যুদ্ধের ময়দানে গেছো, জিহাদের ময়দানে গেছো, জিহাদ করতে করতে সঙ্গী সাথীরা সবাই মারা গেল, সবাই শহীদ হয়ে গেল, তুমি একাই রয়েছো মুআজ, তখনও তুমি পালিয়ে আসবে না, তখনও যুদ্ধের ময়দান ছেড়ে পালাবে না। যুদ্ধের ময়দানে শুনে নাও, পা সামনের কদমে জান্নাত, পেছনের কদমে জাহান্নাম। যুদ্ধের ময়দানে সামনের কদমে জান্নাত, পেছনের কদমে রয়েছে জাহান্নাম। মুআজ রে, যখন জিহাদের ময়দানে যাবি রে মুআজ, তোমার সঙ্গী সাথী যদি সবাই মারা যায়, তবুও তুমি যুদ্ধের ময়দান ছেড়ে পালাবে না, জিহাদের ময়দান ছেড়ে পালাবে না। তুমি একাই শহীদ হয়ে যাও, একাই লড়াই করে তুমি শহীদ হয়ে যাও, তবুও তুমি যুদ্ধের ময়দান থেকে পালাবে না। তার কারণ হলো, যুদ্ধের ময়দান থেকে যারা পালিয়ে যায় ওরা হলো মুনাফিকেরা। যুদ্ধের ময়দান থেকে পালায় কারা? যারা মুনাফিক, যারা ইসলামের শত্রু। অতএব মুআজ রে, আমি ছয় নম্বর ওসিয়ত করে সাত নম্বর ওসিয়ত করলাম তোমাকে, জিহাদের ময়দান থেকে পালাবে না। ইসলামের যত জিহাদ হয়েছে, ইতিহাস আছে, তারিখ ঘটনাতে প্রমাণ আছে, সব যুদ্ধেই মুসলমানেরা বিজয় লাভ করেছে। শুধুমাত্র উহুদের যুদ্ধে মুসলিমদের পরাজয় হয়েছিল। এই উহুদের যুদ্ধে মুসলিমদের পরাজয় হওয়ার পেছনে একটা লম্বা কারণ আছে, বিরাট লম্বা কারণ আছে। সেই কারণ যদি একটা একটা করে বলতে লাগি তো অনেকক্ষণ লাগবে। তার একটা কারণ আপনাকে তুলে ধরি, বেশি লম্বা করব না। এক, আল্লাহ নবী পঞ্চাশ জন সাহাবীকে পাহাড়ের উপরে দাঁড় করেছিলেন। পঞ্চাশ জন সাহাবীকে কোথায় দাঁড় করেছিলেন? পাহাড়ের উপরে। এবং বলে দিয়েছিলেন নবীজি, আমরা জয় হয়ে গেলেও তোমরা পাহাড় থেকে নেমে আসবে না যতক্ষণ পর্যন্ত আমি নবী তোমাদেরকে আসতে না বলবো। কেন দাঁড় করিয়েছিলেন পঞ্চাশ জনকে? পেছন দিক থেকে যেন কেউ এসে অ্যাটাক করতে না পারে। যুদ্ধ চলছে, জোর কদমে যুদ্ধ চলছে, জিহাদ চলছে, মনে হচ্ছে মুসলমানেরা জয় হয়ে গেল।
ওই যে পঞ্চাশ জন সাহাবী দাঁড় হয়ে আছে, ওরা বলছে যে আমরা তো জয় হয়েই গেলাম, খানকা দাঁড়িয়ে থেকে লাভ আছে? হ্যাঁ, খানকা দাঁড়িয়ে থেকে কি লাভ? আমরা তো যুদ্ধে জয়ী হয়েই গেলাম। ওরা দেখতে পেয়েছে, সব অপিন দেখতে পেয়েছে। ওরা রসুলের এই কথাটা মানতে পারল না। পাহাড় থেকে তারা নেমে গনিমতের মাল সঞ্চয় করার জন্য রেডি হলো। আর যখন তারা পাহাড় থেকে নেমে গেল, পেছন দিক থেকে, পাহাড়ের পেছন দিক থেকে কাফেরেরা এসে আবার অ্যাটাক করলো। তারপরে যুদ্ধে হুলুস হুলুস শুরু হয়ে গেল। ওই যুদ্ধে মুসলমান মুসলমানকে মেরেছিল, মুসলিমেরা মুসলিমকে মেরেছিল। পেছন দিক থেকে অ্যাটাক করার কারণে হুলুস হুলুস শুরু হয়ে গেছিল। রসুলের একটা কথা অমান্য করার কারণে পুরো যুদ্ধটাই পরাজয় হয়ে গেল। অন্য কোনো কারণ ছিল না। মুসলমানদেরকে পরাজয় করার মতন ক্ষমতা কারো ছিল না। অতএব যুদ্ধের ময়দানে পেছন পা হবে না, এটা আল্লাহ রাসূলের ওসিয়ত। নাম্বার আট, নবীজি বললেন, মুআজ রে, তোমার পরিমাণ অনুযায়ী স্ত্রী কন্যা পরিবারের উপরে তুমি খরচ করো, তোমার আয় বুঝে ব্যয় করো সংসারের উপরে। মুআজ রে, যা কামাই করছো তার কিছুটা তুমি তোমার সন্তান স্ত্রী কন্যাদের উপরে তুমি খরচ করো, স্ত্রী কন্যাদের উপরে খরচ করো। ওতে পরিবারের উপরে খরচ করতে হবে। কামাই করে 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 স্ত্রীর জন্য সায়া কাপড় ব্লাউজ, স্ত্রীর জন্য গয়না গাটি কিনে দিতে হবে। আল্লাহর নবী বলেছেন, মুআজ রে, আট নাম্বার শুনে নাও, তুমি তোমার পরিমাণ অনুযায়ী স্ত্রীর উপরে খরচ করো। তাহলে স্ত্রীদেরকে গয়না গাটি কিনে দিতে হবে, স্ত্রীদেরকে ভালো ভালো জিনিস কিনে দিতে হবে। আল্লাহর কোরআন বলছেন, ওয়াবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, মাল ইনকাম করো পুরুষ তুমি, আর খরচা করো তোমার নারীর পেছনে। মাল ইনকাম করো তুমি, খরচা করতে হবে স্ত্রীর পেছনে। স্ত্রীদের পেছনে তুমি খরচ করো। তাহলে ইসলাম বলছে তুমি কামাই করে করে স্ত্রী কন্যাদের উপরে খরচ করতে হবে, তবে অপচয় খরচ করা যাবে না। মনে রাখবেন, মেয়ে ছেলে এমনই এক জাত, মেয়ে মানুষ এমনই এক জাত, ওকে যতই এনে দেন না কেন তারপরও বলবে আর কিছু আছে, এদের পেট ভরবে।
বাজার থেকে যদি আপনি দশ হাজার টাকা দিয়ে শাড়ি কিনে নিয়ে আসেন, তারপরে লেরে লেরে বলবেন কানাটা কেমন ভালো লাগে, এদের মন ভরবে না। তা আল্লাহ নবী বললেন, মুআজ, তুমি তোমার স্ত্রীদের উপরে খরচ করো, সন্তান সন্ততির উপরে খরচ করো। আট নাম্বার নয়, এই কথাটা বললে অনেকের রাগ হবে। নবীজি বলেছিলেন, মুআজ তুমি শোনো, তুমি তোমার আদবের লাঠিটা পরিবারের উপর থেকে হটায় না, শাসনের লাঠিটা ছেলে মেয়ে পরিবারের উপর থেকে সরায় না। তার মানে পরিবারের জন্য একটা লাঠি থাকতে হবে, ছেলে মেয়েদেরকে ভয় দেখাবার জন্য, কখনো মারার জন্য, স্ত্রীদের শাসন করাবার জন্য বাড়িতে একটা আদবের লাঠি থাকতে হবে। নয় নম্বর নবীজি বলেছেন, মুআজ রে, তুমি তোমার স্ত্রী কন্যা ছেলে মেয়ে পরিবারের উপর থেকে তুমি আদবের লাঠিটা সরাবে না, কারণ ওই লাঠি দিয়ে তুমি পরিবার কন্ট্রোল করো। ছেলে মেয়েদের শাসন করার জন্য, পরিবারকে কন্ট্রোল করার জন্য কখনো কখনো লাঠির ব্যবহার করা যায়। একটা মেয়ে বাজারে ঘুরে বেড়াচ্ছে, টাইট ফিটিং জিন্সের প্যান্ট, ওর বাপ আবার হজ করে এসেছে। কি করে এসেছে বললাম? হজ করে এসেছে, চার লাখ টাকা খরচ করে হজ করেছে। আর হাজী সাহেবের বেটি বাজারে জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে। তা হাজী সাহেবকে বলছি, মুনি সাহেব, আমরা বলছি হাজী সাহেব কি ব্যাপার জি হাজী সাহেব, নবীর দেশ ঘুরে চলে এলেন, নামাজ পড়ছেন, তাহাজ্জুদ পড়ছেন, তা আপনার মেয়েদের জিন্সের প্যান্ট পরে রাস্তা রাস্তা ঘুরে বেড়াচ্ছে, এটা কিছু বলতে পারছেন না? তা হাজী সাহেব বলছে কি বলবো, শুনে না। এরকম হাজী সাহেব নাই না? নামাজ পড়ে না অনেক মুলি সাহেবের স্ত্রী নামাজ পড়ে না, আছে না? মুলি সাহেবের স্ত্রী নামাজ পড়ে না, মুলি সাহেবের মেয়ে নামাজ পড়ে না, ছেলে নামাজ পড়ে না। মুলি সাহেব কি ব্যাপার, আপনার স্ত্রী যে পর্দা করে না, রাস্তায় যেমন তেমন মাথায় কাপড় দেয় না? হ্যাঁ মুলি সাহেব কথা শুনে না, বলি তো শুনে না। তুমি বেটা ছেলে লাও। আল্লাহ নবী নয় নম্বর মুআজকে বললেন, মুআজ শুনে রাখো, পরিবারের উপর থেকে আদবের লাঠিটা হটায়ও না, তার কারণ কখনো কখনো শাসনের জন্য লাঠি প্রয়োজন হতে পারে। হাদিস শুনবেন, সময় অনেক লাগবে, অত সময় দেওয়া যাবে না, যেটুকু আমি বলছি শর্টে শুনেন। আল্লাহ নবী বলছেন, যখন তোমার বাচ্চার বয়স সাত বছর, যখন তোমার ছেলের বয়স সাত বছর, যখন তোমার বাচ্চির বয়স সাত বছর, রসুলের জামানায় মসজিদে মেয়েরাও নামাজ পড়তো, এখনো মেয়েরা নামাজ পড়ে।
রসুলের জামানায় মসজিদে নামাজ পড়তো মেয়েরা, এখনো আরবে মেয়েরা নামাজ পড়ে। তো আল্লাহর নবী বলছেন তোমার ছেলে মেয়ে যখন সাত বছর, তখন থেকে তুমি মসজিদে নিয়ে যাও, নামাজের অভ্যাস করাও। সাত গেল, আট গেল, আব্বু নামাজ পড়ো, আম্মু নামাজ পড়ো, বেটা নামাজ পড়ো, বেটি নামাজ পড়ো। সাত গেল, আট গেল, এখনো নামাজ পড়ে না। ন বছর, বেটা নামাজ পড়ো, এখনো পড়ে না। বেটা নামাজ পড়ো, আব্বু নামাজ পড়ো, এখনো পড়ছে না। মা, আম্মা, বেটি নামাজ পড়ো, বোরখা পড়ো, এখনো পড়ে না। দশ বছর হয়ে গেছে। ক বছর? রসুল বলছেন এখন আর আব্বু বললে হবে না, এখন আর বেটি আম্মা বললে হবে না, পিটিয়ে পিটিয়ে তুমি তাকে নামাজের দিকে নিয়ে যাও। তাহলে ইসলামের শাসনের জন্য কখনো পিটাবার হুকুম দিয়েছে কি দেয় নাই? দিয়েছে। হাদিসে এসেছে, যখন দশ বছর তখন তুমি তোমার বাচ্চাকে পিটিয়ে মসজিদে নিয়ে যাও, আর তখন তুমি তাদের বিছানাকে জুদা করে দাও, আলাদা করে দাও। দশ বছর মানে সাবালক, দশ বছর মানে সাবালক হয়ে গেছে, এখন আর এক বিছানায় শুতে পারবে না। এই যে যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ বললে অনেক কথা বলা যাবে, অনেক বাচ্চা ছেলে আছে ইশারাতেই বুঝে নেবেন। এখন ছেলেরা ছেলেরা জেনা করছে, করছে না? এই করছে না? ছেলেতে ছেলেতে জেনা করছে, করছে না? এরা কথা বলে না, করছে। আমরা দশকে নিয়ে চলি, আমাদের কাছে অনেক সময় বলে মুনির সাহেব এরকম ঘটনা হয়ে গেছে, ছেলেতে ছেলেতে জেনা হচ্ছে, হচ্ছে। কি করবেন, কি করবেন? আল্লাহ রাসূল বললেন যখন তার বয়স দশ বছর বিছানা আলাদা করে দাও, কখন সে নিজের বউ মনে করে গার মারিয়ে ধরে শুতে যাবে। জি, এর চেয়ে খুলে আর বলতে পারবো না। তাহলে কখনো কখনো পিটানো যাবে, শাসন করা যাবে, কখনো কখনো যাবে। এটাকে কেউ জাল বলেছেন, কেউ জয়ীব বলেছেন, কেউ বলেছেন জাল, কেউ বলেছেন জয়ীব, কেউ বলেছেন হাসান সহিহ। যাই হোক না কেন, আমি ঘটনাটা আমল নয় খালি বুঝাবার জন্য বলছি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটা মদ্যপান করেছে, নেশা পান করেছে, প্রমাণ হয়ে গেছে। আগেই বলেছি অনেকেই হাদিসটাকে জয়ীব বলেছেন, আমি এটা আমল নয় যে আপনার বিপদে পড়বেন, গুরুত্বটা বোঝাবার জন্য মনে করলেন জয়ীব হাদিসটাই শোনেন, শুধু গুরুত্বটা বোঝাতে চাই। উমরের বেটা মদ্যপান করেছে, দৌড়া মারবে, একশো লাঠি মারবে, প্রমাণ হয়ে গেছে। এবার হযরত উমর বেটাকে বলছে, বেটা তুমি তৈরি হয়ে যা, একশো লাঠি মারবে, বাপ মারবে বেটাকে। বেটা যখন রেডি হয়ে গেছে, যেই মারতে যাবে দু চার কোড়া মেরেছে, সঙ্গে সঙ্গে বেটা বাপের পা ধরে বলছে, আব্বা তওবা করছি, জীবনেও এ পাপ আর করব না।
আমিরুল মুমিনিন বলছেন, উমর বলছেন, বেটা আমি যাকে কোড়া মারি সেই তো এসে আমার পা ধরে নেয়, এখন তোকে মাফ করব বেটা বলে, আরেকজনকে মাফ করব চাচা ভাতিজা বলে, আরেকজনকে মাফ করব আপনার কিনা অন্য ভাগনা বলে, এই করে করে যদি মাফ করতে শুরু করে দিই, ইসলাম বলেছে একশো, আমার নবী বলেছেন একশো, তাহলে একশোটা পূরণ হবে কবে বেটা বল? অতএব তুই যদি আমার পা ধরে কেঁদে মারা যাস, আমার হাত বন্ধ হবে না। আবার বলছি, অনেকে হাদিসটাকে জয়ীফ বলেছেন, গুরুত্বটা বোঝাবার জন্য শুধু বলছি ঘটনাটা। এবার হযরত ওমর ছেলেকে মারতে লাগলেন, ছেলে হাউমাউ কাঁদতে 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 অজ্ঞান হয়ে গেল। এরপর ওমর যেন চাবুক থামছে না, তিনি একাধারে মারতে আছে, মারতে মারতে ছেলে যখন মারা গেছে, হযরত ওমরের বিবি হযরত ওমরকে এসে বলছে, স্বামী আমার, সন্তানের প্রতি কি কোনো মায়া আপনার নাই? সন্তানের প্রতি কোনো স্নেহ নাই, কোনো স্নেহ ভাব নাই, কোনো সহানুভূতি নাই? ছেলেকে কি আপনি কোন রকম মহব্বত করতেন না? আপনি কি জানেন না ছেলে কাঁদতে কাঁদতে মারা গেছে, এখনো আপনি লাঠি বন্ধ করছেন না? ছেলের প্রতি কি কোনো দয়া নাই? আমিরুল মুমিনিন ওমর বলেছিলেন, তুমি মহিলা বিবি রে, তোমার বুদ্ধি কম, আমি পুরুষ, তোমার চাইতে আমার বুদ্ধি বেশি। ভালো করে শুনেন, হযরত ওমর বলেছিলেন, বিবি রে তুমি মহিলা, তোমার বুদ্ধি কম, আমি পুরুষ মানুষ, আমার বুদ্ধি বেশি। আমি তোমার চাইতে আমার ছেলেকে বেশি বেশি মহব্বত করে, তুমি মহব্বত করো, তাই তুমি চাইছো তোমার ছেলেটা আমার হাত থেকে বেঁচে যাক, আমার হাতের মার থেকে বেঁচে যাক। আমি তোমার চাইতে তার পিতা অনেক বেশি মহব্বত করি, আর মহব্বত করি বলে জোরে জোরে মেরেছি, মারতে মারতে মেরেই ফেলে দিলাম।